এর মানে হলো যে তোমার ছেলের নাম অর্জুন কাপুর, কিন্তু শুধু নাম রেখে দিলেই কেউ বিলিয়নিয়ার হয়ে যায় না, আর নাই কাপুর গ্রুপের চেয়ারম্যান।
নামও এক আর ব্যক্তিটাও এক। কাপুর গ্রুপের চেয়ারম্যান অর্জুন কাপুর। জিশান, একশো কোটি টাকা ডিল পেয়েছো না তুমি? তারই কারণে তুমি অর্জুন কাপুরকে নিশ্চয়ই ভালো করে চেনো।
কি বাজে কথা বলছো! কাপুর গ্রুপের চেয়ারম্যান একজন বিলিয়ন ডলারের মালিক, সে তোমার ছেলে কি করে হতে পারে?
মনে হচ্ছে রোদে পরিশ্রম করে এর মানসিক ভারসাম্য নষ্ট হয়ে গেছে, যা পারছে তাই বলছে।
তুমি কাপুর গ্রুপসের বিজনেস বুঝতেও পারো? তুমি তো ওই ইট পাথর ওঠাও না। চলো মেনে নিচ্ছি কি তোমার ছেলের নামও অর্জুন কাপুর, তো অর্জুন কাপুর নাম রেখে নিলে কেউ বিলিয়নিয়ার তো হয়ে যায় না না?
হুম,
অ্যাকচুয়ালি সত্যি তো এটা হচ্ছে যে তোমার মতন লোকেরা না কাপুর গ্রুপের আশেপাশে ভটকানোরও লায়ক নয়।
নাম তো দুজনের একই, কিন্তু একজন মাটিতে আর একজন আকাশে। একজন বিলিয়নিয়ার চেয়ারম্যান আর একজন শ্রমিকের ছেলে।
কি অদ্ভুত ব্যাপার, যাকে তোমরা নিজেদের ভগবান বলে মনে করছো ও আমার ছেলে অর্জুনই।
চুপ কর বুড়ো, এখানে ফ্রিতে খাবার খাওয়া পর্যন্ত তো ঠিক ছিল, কিন্তু এখন এক তুমি বাজে কথা বকা শুরু করে দিয়েছো।
কেউ যদি আমার কথা বিশ্বাস না করে, আমি এখানে কিছু প্রমাণ করতে আসিনি। আমি এখানে কোনো রকম কোনো তামাশা চাই না।
পূজার এই ছবি,
এ পূজার ছবিটা নিয়ে এখানে কেন এসছে?
এটা কি নতুন নাটক শুনি?
এই মহিলাটা আবার কে? এসব কি নাটক চলছে এখানে?
তোমার আপনজন, তোমার পিসি, আমার সাথে না হলেও নিজের পিসির সাথে তো ভদ্র ব্যবহার করো। ও মারা গিয়েছে, আর যদিও ও বেঁচে নেই, আমি ওর বিরুদ্ধে একটাও কথা শুনব না।
আমার এই মহিলা বা তোমার সাথে কোনো সম্পর্ক নেই। আজ ঠাকুমার জন্মদিন, আর আমরা কাপুর গ্রুপের চেয়ারম্যানকে ধন্যবাদ জানাতে পার্টির আয়োজন করেছি, আর তুমি এখানে মৃত মহিলার ছবি নিয়ে চলে এসেছো।
তুমি কি অভিশাপ দিতে এসছো আমাকে আর আমার পরিবারকে?
মা, পূজা আপনার মেয়ে, ওই বাড়ির সম্বন্ধে অনেক কিছু ভাবত। আজ এই বাড়িতে আপনাদের কাছে ওর ছবির জন্যও কোনো জায়গা নেই।
আজ আমার জন্মদিন। যদি মিস্টার কাপুর এখানে আসেন আর ওনার এসব পছন্দ না হয় আর উনি কোনো সিদ্ধান্ত নিয়ে নেন, তাহলে এর জন্য দায়ী কে হবে শুনি? তুমি এই ছবিটা তোলো আর এখান থেকে বেরিয়ে যাও।
মা, আপনি এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। যখন মিস্টার কাপুর এখানে আসবেন না, তখন এই ফটোর সামনে সে মাথা নত করবে।
কি আজগুবি আর আজে বাজে কথা বলছো তুমি? কাপুর গ্রুপের চেয়ারম্যান তোমার সামনে মাথা নত করবেন?